প্রতিদিন পৃথিবীতে ঘটে যাচ্ছে কত রকম ঘটনা। তবে আপনি জেনে অবাক হবেন যে পৃথিবীতে প্রতি মিনিটে কি ঘটছে। freaky নিউজে চলুন জেনে নেই এমনই কিছু অবাক করা তথ্য। বিশ্বায়নের এই যুগে অধিকাংশ মানুষই ব্যস্ততার মধ্যে থাকেন। বিশ্বের বিভিন্ন প্রান্তরে অনবরত কি ঘটে চলেছে সেদিকে মন দেওয়ার সময়ই নেই। সংবাদ মাধ্যমের বদৌলতে অবশ্য কিছু নিত্যদিনের ঘটনা আমাদের সামনে আসে, তারপরে অনেক কিছুই অজানা থেকে যায়। যেমন বহু ক্ষুদ্র জিনিস রয়েছে যেগুলো আমাদের নজর এড়িয়ে যায়, সেগুলো জানতে পারলে আপনার চোখ কপালে উঠবে। চলুন আজ জেনে নেই এমনই কিছু ঘটনা যা প্রতি মিনিটে এই বিশ্বজুড়ে ঘটে চলেছে। এক, বিশ্বে প্রতি মিনিটে এক মিলিয়ন মানুষ মাটিতে পা ফেলেন না। এর কারণ হল প্রতি এক মিনিটে এই সংখ্যক মানুষ বিমান যাত্রায় আকাশে থাকেন। দুই, বিশ্বে প্রতি মিনিটে তেল খরচ হয় প্রায় পঁয়ষট্টি হাজার পিপে। তিন, অ্যান্টার্কটিকায় প্রতি মিনিটে প্রায় তিন লক্ষ টন বরফ গলে যায়। চার, আমেরিকায় প্রতি মিনিটে প্রায় চল্লিশটি আগ্নেয়াস্ত্র বিক্রি হয়। পাঁচ, প্রতি মিনিটে বিশ্বে ম্যাকডোনাল্ডস চার হাজার পাঁচশোটি বার্গার বিক্রি করে। ছয়, বিশ্বে প্রতি মিনিটে এক হাজার তিনশো উননব্বইটি উবের কার বুক করা হয়। সাত, বিশ্বে প্রতি মিনিটে প্রায় একশো তেরোটি শিশু দারিদ্র্যের মধ্যে জন্ম নেয়। আট, বিশ্বে প্রতি মিনিটে বারো হাজার চুয়ান্ন গ্যালন ওয়াইন খাওয়া হয়। নয়, প্রতি এক মিনিটে বিশ্বে মানুষের মস্তিষ্ক প্রায় নয়শোটি শব্দ পর্যন্ত পড়তে পারে। দশ, প্রতি মিনিটে উইকিপিডিয়াতে সাতটি করে আর্টিকেল আপলোড করা হয়। এগারো, প্রতি মিনিটে বিশ্বে আড়াই হাজার টন আবর্জনা সৃষ্টি হয়। বারো, আইটিউন্স হতে বিশ্বে প্রতি মিনিটে পনেরো হাজার গান ডাউনলোড করা হয়। তেরো, বিশ্বে প্রতি মিনিটে স্ন্যাপচ্যাটে চার দশমিক দুই মিলিয়ন ভিডিও ভিউ করা হয়। চোদ্দ, বিশ্বে প্রতি মিনিটে দুই হাজার সাতশো নয়টি স্মার্টফোন বিক্রি হয়। এবং পনেরো, বিশ্বে প্রতি মিনিটে দুই দশমিক তিন মিলিয়ন গুগল সার্চ হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে freaky news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।